হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আজকে দেখবো আমার তিন জোড়া কবুতরই দেখবো যে দুটো দুটো করে ডিম দিছে কিনা, ওইটাই দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছ সব কবুতরগুলো বাইরে বের হয়ে আছে। তো আজকে হাওয়া উঠছে খুব, সেই জন্য পায়রাগুলো অনেক এরকম ঝিম ধরে আছে এরকম মনে হচ্ছে। চলো ভিতরে যাই, তারপর তোমাদেরকে দেখাই। তো কবুতরের জন্য একবারে খাবার টাবার সব নিয়ে চলে আসছি, বারবার ওঠানামা করা যাচ্ছে না, অনেক উঁচু আছে জায়গাটা, সেজন্য একবারে খাবার নিয়ে চলে আসছি। তো আজকে দেখবো যে এই শাটিন কবুতরটা পায়রি দুইটা ডিম দিছে কি না, তারপরে দেশি কবুতরটা দেখবো দুইটা ডিম দিছে কি না। চলো প্রথমে শাটিন কবুতরটা দেখি, আর দুটো ডিম দিয়ে দিচ্ছে। আর এটার একটা ডিম ফাটা বের হয়েছে, দেখো একটা ডিম আগেতে ফাটা হয়েছিল, এক সাইডের জমছিল না, কিরকম নরম নরম ছিল, সেজন্য ফেটে গেছে একটা ডিম। তাহলে বাইর করে দিই, এই দেখো কেমন হয়েছে। এই খায় নাকি কবুতর, দেখি খাচ্ছে না। চলো যাই হোক, দেখো বাচ্চাটা সামনে বের হয়ে আছে। তো সব কবুতরগুলো খুব সুন্দর করে ডিমে তা দিচ্ছে, কিন্তু এই কবুতরটার ডিম জমছে না, এই কবুতরটার ডিম জমছে না। তো ডিম না জমলে কি খাওয়াতে হয় বা কি করতে হয় তোমরা যদি জানো তো অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাও। এই সমস্যাটা আমার সমস্যাতে পড়ে আছি, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর এদিকে এই কবুতরটা ডিমে খুব সুন্দর করে তা দিচ্ছে। আর এর তো বাচ্চা ফুটে গেছে, তোমাদের চলো বাচ্চাটা দেখাই আগে। দেখো তোমরা দেখতে তো কি পরিমাণে রাগে আছে। তো বাচ্চা দুটো যে কেমন হবে বলা খুব মুশকিল, কালো হতে পারে, কালো কালো তো সিটনা সিটনি লাগতেছে, যাক কালো হতে পারে যতদূর সম্ভব, হোক যা হোক তাই ভালো। এই গাছটা সরাতে, গাছটার জন্য অসুবিধা হতে পারে। খুব সুন্দর হয়েছে বাচ্চাটা। তো দেখতে পাচ্ছ এই যেটা কবুতর পায়রিটা ডিম দিয়েছে, আর বাচ্চাটা দেখো সাইডে বসে আছে। হ্যাঁ, তো বাচ্চাটার জন্য খুব অসুবিধা হচ্ছে যে খাওয়াবে, এদিকে খাওয়াচ্ছে আবার এদিকে ডিমে বসতেছে, তো অসুবিধা হতে পারে পায়রাদের বলতে। তো কেউ যদি নিতে চায়, আমার আশেপাশে অনেকে কেউ ভিডিও দেখো, কেউ যদি নিতে চাও তো আসো।
বাচ্চাটা বিক্রি করে দেবো যদি কেউ নিতে চাও। বাচ্চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো, কিন্তু কালারটা আসলো না, পায়রির কালারটা আসে নাই। লাল পায়রাটা, ওই যে লাল পায়রাটা, লাল পায়রাটারও কালার আসে না, একদম কালো পায়রা এসছে দেখো। বলতে কিরকম একটা মাক্সি মাক্সি কালারের টাইপের পায়রাটা আসছে। তো এদিকে মুখী দেখো, মুখির এখনো ডিম টিম কিচ্ছু ফোটে না, বাচ্চা কাচ্চা কিচ্ছু ফোটে না, মুখী একদম শান্ত। ওরে বাবা, আয়লা শান্ত, আর কিচ্ছু হয় না এখনো, আমার ডিম টিম কিচ্ছু এখনো ফোটে নাই। যাই হোক চলো কবুতরগুলোকে খেতে দিই, এখন খেতে দেবো চলো। তো কবুতরগুলোকে খেতে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। আর এই ফাঁকাতে একটু গম ফেলে দিই মুরগির জন্য। খুব সুন্দর খাচ্ছে, মুখে বেরোছিল, মুখে খাওয়া দাওয়া করলো। চলো এখন মুরগিগুলো ছাড়ি, মুরগিগুলো তাহলে গমগুলো খেতে পারবে। তো এখন যাবো মুরগির জালের ভিতরে, এই যে নিচে গম আছে কিছু, আর মুরগির জালের ভিতরে যাবো, যা মুরগিগুলো আমি খুলবো। মুরগির গেট খোপগুলো খুলে দিই। এই দেখো, এই মুরগিটা হয়তো তাড়াতাড়ি ডিম টিম দিতে পারে যতদূর সম্ভব। চলো এখন এরা বেরিয়ে আসবে। দেখো খাওয়ার কাছে চলে আসছে, খাচ্ছে এরা এখন। আয় আয়, দেখো কত সুন্দরভাবে খাচ্ছে।
তো দেখতেই তো পারলে আমার তিন জোড়া বলতে আমি এক জোড়া কবুতরকে দেখাতে পারলাম যে দুইটা ডিম দিছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।